সিন্ডিকেটে আজ বাজার গরম সব জিনিসের দাম বাড়ছে চরম বাজারে গেলে বুক করে হৃদয় মাঝে যেন যায় ঝড় সিন্ডিকেটে আজ বাজার গরম সব জিনিসের দাম বাড়ছে চরম বাজারে গেলে বুক করে ধর ফর হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড় এ পাশ পাশ ঘুরি শুধু দর দাম করি কেনার সাহস নেই ঝরে শুধু ঘাম জমিতে ঘরে আজ বাড়ছে দাম পারে নি তো কেউ টেনে ধরতে লাগাম জমিতে ঘরে আজ বাড়ছে দাম পারে নি তো কেউ টেনে ধরতে লাগাম দিনমজুরের কাটে অনাহারে দিন অভাবের সংসারে জমে আছে ঋণ দিন মজুরের কাটে অনাহারে দিন অভাবের সংসারে জমে আছে ঋণ ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁচ রাজার আসনে যেন বসে আছে ডিম কিনতে গিয়ে সবে খায় হিমশিম প্রতিদিন দরকারি যত আছে তরকারি কিনতে গেলে সুখ হয় যে হারাম আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম জেমেতি খারে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম গোস্ত মাছের কথা বলবো কি আর কিনতে লাগে এখন পাঁচশো হাজার গোস্ত মাছের কথা বলবো কি আর কিনতে লাগে এখন পাঁচশো হাজার কিভাবে পার হবে আগামীর ধাপ জীবন জুড়ে এখন হতাশার ছাপ আধারে ঢেকে আছে গোটা চারিদিক দৃঢ়ভাবে বেঁচে থাকা নয় স্বাভাবিক লাখো কোটি জনতায় ডুবে আছে হতাশায় চিরতরে হারিয়েছে আয়ে সারাম জেমিতি খারে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম জেমিতি খারে আজ বাড়ছে দাম ਅਰਨੀ ਤੋ ਕਿਉ ਉਟੇ ਨੇ ਦਰਦ ਤੇ ਲਗਾਂ ਜਿਵੇਂ ਤੀ ਖਰ ਅਜ ਬੜਛੇ ਦਮ ਅਰਨੀ ਤੋ ਕਿਉ ਉਟੇ ਨੇ ਦਰਦ ਤੇ ਲਗਾਂ